সাঁত্রিশশো টাকার যে চালটা এটা সেই চাল না কারণ এটার গায়ে চৌত্রিশশো টাকা লিখা এবং আপনি বিক্রয় করছেন আটত্রিশশো পঞ্চাশ কি প্রমাণিত হলো ভাউচারের সাথে না চালের নামের মিল আছে না দামের মিলা আছে কি অবস্থা ভালো আছেন ভোক্তা অধিকার আচ্ছা আপনি এই মিনিকেট বিক্রি করেন মিনিকেট কার এটা মঞ্জুরের নাকি রশিদের নাকি আলাদা ব্র্যান্ড মিনিকে বলতে তো কোনো চাল নাই বলা আছে খাদ্য মন্ত্রণালয়ে তাই না ডিক্লারেশন আছে হ্যাঁ করে এটা পলিশ করে করে ওটা তো আর নাম হয়ে গেল না তাই না ওইটা বলাই আছে খাদ্য দপ্তর থেকে নির্দেশনায় প্যাকেটের গায়ে মিলগেট রেট লেখা থাকতে হবে কোন ভ্যারাইটি লেখা থাকতে হবে তাই না তো আসলে আপনাদেরকেও সচেতন হতে হবে নাহলে কিন্তু আমরা এটা বন্ধ করতে পারবো না এখন মিল মালিক তৈরি করছে আপনি কিনে আনতেছেন এবং বিক্রি করতেছেন কনজিউমার কিন্তু সবাই বুঝে না তাহলে কি এটা বন্ধ হবে আপনি যদি কিনে আনেন আপনারও কিন্তু দায়িত্বের জায়গা আছে বুঝতে পারছি একটু দেখান আমাকে মিনিকেট মঞ্জুর সাহেবেরটা কত টাকা যাচ্ছে বস্তা দেখান মঞ্জুর স্পেশাল জিরা শাইল চাউল স্পেশাল জিরা শাইল চাউল চিনি গুড়া চিনি গুড়া চাউল আপনারা এখানে তো মিনিকেট লেখা নাই ওই যে মঞ্জুরটাই এটা আমি বস্তাটা দেখতে চাচ্ছি কোনটা আপনি তো 3700 টাকা দর ধরছো ওনারা এখন আপনি কত বিক্রি করছেন দেখেন তো এই চেক করেন

এইজন্য আপনার ইনফরমেশন এমন হতে হবে যে টু অল মানে সবাই এটা একসেস করতে পারবে এবং সবাই বুঝবে টেকনিক্যাল এক্সপোর্ট কোয়ালিটি উনি না নাই টাকা কত টাকা আপনি সাড়ে টাকা ভাউচার লিখা ভাউচারের সাথে না চালের নামের মিল আছে না দামের মিল আছে আমি কি বুঝবো এখানে যদি মিনিকেট লিখা থাকতো তাহলে বুঝতাম সেম প্যাকেট এখন তো দামেও মিলছে না নামেও মিলছে না তাহলে আপনার সচেতনতার জায়গাটা কোথায় সাঁত্রিশশো টাকার যে চালটা এটা সেই চাল না কারণ এটার গায়ে চৌত্রিশশো টাকা লিখা এবং আপনি বিক্রয় করছেন আটত্রিশশো কি প্রমাণিত হলো আপনি কি চৌত্রিশশো টাকাটা কি আটত্রিশশো টাকা বিক্রি করতেছেন চৌত্রিশ তাহলে